নমস্কার, জয় মাতা বাগদেবী। একজন জাতকের হাত নিয়েছি যার বয়স 37। এর বয়সটা ম্যাটার নয়, এর কয়েকটা জিনিস দেখুন। মানুষের সব ছিল, কিন্তু দেখুন মানুষ যখন বিপদ আসে কেউ বলে কয়ে আসে না। দেখুন মানুষটার মধ্যে দেখুন কীরকম আসে, কেস কাচারি, মামলা মোকদ্দমা, মানসিক টেনশান, আর্থিক লস এবং হ্যারাসমেন্ট কীভাবে মানুষকে তিলে তিলে নষ্ট করে দেয় তার একটা জিনিস দেখুন। এবং শারীরিক মানসিক টেনশান এত আসলে মানুষ কীভাবে টিকে থাকবে সেটার জন্য একটা ব্যাপার। কীভাবে হচ্ছে দেখুন মামলা মোকদ্দমা আপনার হাতে যদি এরকম থাকে আপনারও হতে পারে, আপনি বারবার ফলো করবেন। একটা জিনিস ভালো করে লক্ষ্য রাখুন, এই যে রেখাটা দেখুন, এটাকে এই একটা রেখা দেখুন, এই রেখাটা কিন্তু এসে গেছে মঙ্গলে। এটা যদি কোনো হাতে জাতক জাতিকার হাতে থাকে তার মামলা মোকদ্দমা সে জড়াবে বা পুলিশ প্রশাসনিক ক্ষেত্রে আপনাকে যেতেই হবে বাধ্যগত। তবে এখানে দেখুন এই জাতক কিন্তু, আমি জাতককে বলেছিলাম আপনি কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন, কিন্তু উনি স্বীকার করেছে হ্যাঁ মামলা মোকদ্দমা হয়েছিল। এবং ওনাকে বলেছিলাম যে আপনি কোনো সাংসারিক ফ্যামিলি অশান্তি, এবং সেটাও বলেছে হ্যাঁ হয়েছে। এবং উনি ডিভোর্স কেস চলছে, কেস কাছে শুরু হয়েছে, দেখুন ডিভোর্স কেস চলছে। সেই কেসটা চলার পিছনে আপনার এতগুলো আছে, তার মধ্যে ডিভোর্স কেস চললো কেন? তার মধ্যে কিছু ডিভোর্স কেসের জন্য এই হাতটা আমি অন্য হাতে দেখেছিলাম, তাই এই হাতটা বলছি না সে জায়গাটা। দেখুন মানুষের যদি থাকতে থাকতে এই রকম রেখা আপনার থাকে, এই রকম রেখার উপরে যদি কোনো রেখা এইভাবে থাকে, দেখুন আর্থিক এটা হচ্ছে মামলা মোকদ্দমা আপনার চলবেই, আর মানসিক টেনশান, টর্চার, হতাশা এবং আপনার যে অর্থ লস, এই যে অর্থ লসটা দেখুন, অর্থ লস কীভাবে হচ্ছে, এখান থেকে ভাগ্য রেখার থেকে রবি রেখা চলে যাচ্ছে, এখানে একটা অর্থ লস মানে আপনার টাকা, পৈতৃক সম্পত্তি, জমানো অর্থ একটা ব্যয় বা নষ্ট হবে, সেটা কিন্তু দেখাচ্ছে। সে আপনি নিজেই জানেন না, আপনি ভালো কাজে দিয়েছেন কিন্তু দেখবেন ওই কাজটা আটকে গেছে, টাকাটা ফেসে গেছে। এরকম থাকলে কিন্তু আর হবে। আর একটা যে কোনো কাজে আপনি অনেক সময় গেছিলেন, দৌড় ভাগ করছে, মানে এক চান্সে হচ্ছে না, আপনাকে বারবার দৌড়ঝাঁপ করতে হচ্ছে, বারবার যেতে হচ্ছে, হওয়া কাজ হচ্ছে না, আটকে যাচ্ছে। এবং মানসিক সুখ মানে কি, মানসিক সুখ পর্যন্ত আপনার মনের মধ্যে নেই। সেখানে মানে আপনি এমনভাবে আপনাকে চারিদিকে ঘিরে নিয়েছে জীবনটা। এই জাতক এসেই বলেছিল, কিন্তু না, উনি কিন্তু কয়েকটা গ্রহ, কিন্তু মানুষ গ্রহদের দ্বারা চালিত হয়, সেই গ্রহগুলো যখন আপনার বিপক্ষে যাবে আপনার কিচ্ছু করার থাকে না। সেরকম ওনার স্বামী স্ত্রীর মধ্যে এখনও বন্ডিং নেই, কেস কাছারি চলেছে, টাকা পয়সা অপচয়, মানসিক অশান্তি, কয়েকটা জিনিস বারবার মানে কি বলছে এই কারণে, কারণ এই মানুষটা কিন্তু ভালো মানুষ ছিল, আর্থিক দিক থেকে পিছিয়ে নেই, কিন্তু এখন এমন অবস্থা হয়ে গেছে উনি মানে কি বলে মানে একটা যে কোনো জায়গায় করবে বা কোনো দাঁড়িয়ে থাকার কথা বলার মতো সে পজিশন নেই, মানে এত টেনশান, এত চাপ, এত কিছুর মধ্যে জড়িয়ে গেছে, এসেছিলো। যাই হোক, এইটুকু থাকলো। এরপরে বলছি নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।